রিশাদের ক্ষেত্রে আমরা যদি দেখি যে বাংলাদেশের সবচেয়ে ইমপ্রুভ ক্রিকেটার এই মুহূর্তে ইয়াং ক্রিকেটারদের মধ্যে যিনি তিনি হচ্ছেন রিশাদ হোসেন লেগ স্পিনার কল্পনা করলেই রিশাদ ছাড়া দ্বিতীয় কোনো নাম এই মুহূর্তে সামনে আসে না সেই তিনি আরো একবার হোবার্ট হারি হয়ে খেলার সুযোগ হারাচ্ছেন বেসিক রিজন যেটা সেটা হচ্ছে দ্য সেম শিডিউল অলমোস্ট উইল বি ফলোড বাই দা বিপিএল আপনারা সবাই জানেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে বিপিএল এর যে পরিকল্পনা প্ল্যান এবং একই সাথে আপকামিং জেনারেল ইলেকশন আপনারা সবাই জানেন সেটাকে সামনে রেখে বিপিএল শেষ করার ডেট লাইনটা হচ্ছে ফিফটিন্থ জানুয়ারি পনেরো জানুয়ারির মধ্যে বিপিএল কে শেষ করতে হবে এখন পনেরো জানুয়ারির মধ্যে যেহেতু বিপিএল শেষ করতে হবে তার মানে বিপিএল শুরু করতে হবে ডেফিনেটলি ফার্স্ট উইক অফ ডিসেম্বর ডিসেম্বরের যদি ফার্স্ট উইকে আপনি বিপিএল শুরু করেন পনেরো জানুয়ারির মধ্যে যদি এটাকে শেষ করার ডেট মাথায় রাখেন এবং ডেফিনেটলি এই দুইয়ের সাথে মানে শুরু শেষের ডেট সাথে আপনার মাথায় রাখতে হচ্ছে যে ফেব্রুয়ারিতে হচ্ছে আপনার ওয়ার্ল্ড কাপ ডিসেম্বরের সময়টা বাংলাদেশ দল ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে তাহলে একই শিডিউলে ওই জানুয়ারি ডিসেম্বরের শিডিউলে ডিসেম্বর জানুয়ারির শিডিউলে দুই হাজার পঁচিশের ডিসেম্বর দুই হাজার জানুয়ারির শিডিউলে একই শিডিউলে কিন্তু আমরা সবাই জানি যে দুবাই ক্যাপিটালস কিংবা বা হারিকেন্স এর খেলা একটা হবে দুবাইতে আপনার সবাই বুঝতেছেন আর একটা হবে অস্ট্রেলিয়ায় সো এই যে ঘটনাটা ঘটলো একই শিডিউলে বিপিএল থাকার কারণে আপনি অন্য লিগে যদি পার্টিসিপেশনের সুযোগ থাকে সেটা আপনি অ্যাভয়েড করতে পারেন কিন্তু যখন বিপিএল থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এর এই দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে নিশ্চয়ই নো অবজেকশন সার্টিফিকেট দেবে না টু প্লে ফর আদার ফ্র্যাঞ্চাইজ লীগ তার মানে কি সুযোগের জায়গাটা একদমই নেই মুস্তাফিজের জন্য নেই ঋষাদের জন্য নেই তবে আপকামিং বিপিএল মানে আমরা যারা আসলে আফসোস করতে চাইছি যে বিপিএল তো আসলে ভালো হয় না বড় ক্রিকেটার থাকে না একই সময় এবার অনেকগুলো ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট হবে এবং এই টুর্নামেন্টস গুলো হবার কারণে বিপিএল এ ভালো ক্রিকেটার আসবে না সেই জায়গা থেকে মনে হয় যে উত্তরণের একটা পথ তৈরি হয়েছে কেন আমার কাছে যতটুকু মনে হয় এবং যেই পথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এই মুহূর্তে রয়েছে বিপিএল সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট হতে পারে সেম শিডিউল কারণটা হচ্ছে আইএমজি আইপিএল কে দাঁড় করানোর ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ কোম্পানিটা ভূমিকা পালন করেছে ইয়ার্স আফটার ইয়ার্স মোর দ্যান টেন এডিশন অফ দে হ্যাড অর্গানাইজড সেই আইএমজি ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ বিপিএল ফ্রম দিস সিজন তিন বছরের জন্য চুক্তি অলমোস্ট ডান নাইনটি পার্সেন্ট ডিসকাশন অলমোস্ট ডান শুধু ক্রিকেট না ফুটবল লালিগা মানে দে হ্যাভ হিউজ এক্সপিরিয়েন্স সো আই এম জি ফাইন এভার দে উইল বি দ্য পার্ট অফ বিপিএল ফর্মালি ডেফিনেটলি দে উইল বি ফোকাসিং অন গেটিং সাম গুড ক্রিকেটার্স বিগ নেমস আই এম জি এখান থেকে প্রফিট করবে এবং প্রফিটের হিসাবটা হচ্ছে অনেকটা এরকম যে বিপিএল যদি লাভজনক হয় তাদের প্রফিট প্রফিট রেশিও বাড়বে বিপিএল কে লাভজনক করতে হলে কি করতে হবে আপনার দলগুলো ভালো হতে হবে দলগুলো গ্যারান্টি মানি এনশিওর করতে হবে মোস্ট ইম্পর্টেন্টলি মাঠে দর্শকের সাথে স্পন্সরশিপটা ডিপেন্ড করবে হাউ মেনি গুড ক্রিকেটার গ্রেট ক্রিকেটার এক্সাইটিং ক্রিকেটার অফ দ্য টুর্নামেন্ট অফ দ্য ফর্মেট ইউ ক্যান ব্রিং ইয়ার সো ওই দিক থেকে আমার কাছে মনে হয় যখন আপনি আইএমজি কে ওয়ার্ল্ড বেস্ট ম্যানেজমেন্ট ফার্ম কে দায়িত্ব দেবেন তখন সেই জায়গাটা সেই আশাটা অনেকটাই পরিপূরণ হয়ে যায় সো ডিসপাইড মুস্তাফিজ এবং রিশাদ দ্য নট গোয়িং টু বি দ্য পার্ট অব টু ডিফারেন্ট ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট বিপিএলে খেলার কারণে আসলে খুব বেশি দুঃখের সুযোগ নেই কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি আইএমজিকে দায়িত্ব দিয়ে দিয়েছে শুধু ফরমাল অ্যানাউন্সমেন্টটা বাকি নেক্সট থ্রি সিজনসে তারা বিপিএল আয়োজন করবে এর পর এই চুক্তিটাকে এক্সটেনশন করা হবে তার থেকে বড় ব্যাপার আই এম জি এখানটায় এসে শুধুমাত্র বিপিএল আয়োজন করলো দলগুলোকে ম্যানেজ করলো কয়টা দল খেলবে এটা ইনশ্যুর করলো এর বাইরে আরো দুটা গুরুত্বপূর্ণ কাজটা করবে এবং যেই ডিস্কাশনটা আসলে বিসিবির সাথে তাদের প্রেজেন্টেশনে হয়েছে এক নাম্বার যেটা আপনার সবাই জানেন একটু আগে যেটা বলছিলাম যে এক্সাইটিং টি টোয়েন্টি ক্রিকেটারসদের অ্যাভেইলেবিলিটি এঙ্গেজমেন্ট উৎ দোষ টিমস হু আর গুয়ন টু বি দ্য পার্ট অফ বিপিএল এবং সেকেন্ড পয়েন্ট যেটা সেটা হচ্ছে আপকামিং বিপিএলে যদি পারা যায় বাইরের ফ্রেঞ্চাইজ লিগে অংশগ্রহণকারী কোনো একটা আলোচিত দলকে অ্যাটেন্ড করানো সেটা যদি হয় জাস্ট ইম্যাজিন করুন যে ক্যারিবিয়ান লিগের একটা টিম এখানটা এসে খেলছে সিপিএল এর একটা টিম খেলছে কিংবা হচ্ছে আলোচিত কোন একটা ফ্রেঞ্চাইজ লিগের কোন একটা টিম এখানটায় খেলছে ফ্রেঞ্চাইজ লিগের টিম বলতে হচ্ছে তাদের স্যারোগের টিম ব্র্যান্ড নেমটা সেম থাকবে ট্রিনবাগো নাইট রাইডার্সের সব ক্রিকেটার তো কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার না বাট দ্য ব্র্যান্ড নেম ইজ সেম অলমোস্ট সো এই ঘটনা যদি ঘটে ডেফিনেটলি বিপিএল এর হাইপটা বাড়বে যেই সিজনে হবে ডিসেম্বর জানুয়ারি টি টোয়েন্টির জন্য একদমই প্রপার টাইম এবং যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনের পরপরই বিপিএলটা হবে আমার কাছে মনে হয়েছে এটাও ওয়ান অফ দ্য বেস্ট ইস্যুস যেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ যেহেতু একটা ফ্রেশ বডি আমরা পাবো ফর নেক্সট ফোর ইয়ার্স তারাও অনেকটা স্বস্তি নিয়ে বিপিএল আয়োজন করার ক্ষেত্রে রোল প্লে করবে সো ওভারঅল দ্য ডিসকাশন ইজ দ্যাট মুস্তাফিজ এবং আমাদের রিশাদ হোসেন এগেইন তাদের একটা গোল্ডেন অপরচুনিটি ইজ গোয়িং টু বি লস্ট তবে সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে আপকামিং বিপিএল এ যেই টুর্নামেন্টগুলোতে গুলোতে যে ফ্র্যাঞ্চাইজ লিগে খেলার সুযোগ তারা হারাচ্ছেন তার থেকেও এক্সাইটিং ক্রিকেটার আসছে এটা আমরা বলতে পারি তিন বছরের জন্য বিপিএল এ দায়িত্ব পেতে যাচ্ছে আইএমজি এবং তাদের মূল ফোকাস হচ্ছে বিপিএল কে কলঙ্ক মুক্ত বিতর্ক মুক্ত প্রফিটেবল এবং একই সাথে এক্সাইটিং ক্রিকেটার ওরিয়েন্টেড করা যায় কিনা সেই ব্যাপারটা এনশোর করে